ওহো, ফার্স্টে আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনারা কি স্পোর্টস লাভার নাকি একটু ক্রুজার টাইপের রেট্রো ভাইব চাচ্ছেন। হে এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার সাইডে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন দুইটা স্পেশাল বাইক, অ্যান্ড এই দুইটা বাইক কিন্তু বাংলাদেশের মার্কেটে কিছুদিন আগে লঞ্চ হয়েছে। অ্যান্ড এই দুইটা বাইককে কিন্তু বাংলাদেশি বাইকাররা বলতেছে হায়ার সিসির বাইক, কারণ এতদিন আমরা একশো পঁয়ষট্টি সিসির বাইক পর্যন্ত বাংলাদেশে দেখে আসতাম, বাট সেইটাকে বৃদ্ধি করে তিনশো পঁচাত্তর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। দুইটা স্পেশাল বাইক, একটা বাইক হচ্ছে আমার অ্যান্ড এই বাইকটা হচ্ছে সিএফ মোটর থ্রি হান্ড্রেড সিসির বাইক, আর এই বাইকটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের Meteor থ্রি ফিফটি। তো দুইটা বাইকের যদি আপনারা ফ্রন্টের এই লুকসটা দেখেন, দুইটা বাইক আপনাদেরকে দুই রকমের ভাইব দিবে। তো জাস্ট এই ভিডিওটাতে আপনাদেরকে শেয়ার করব আপনার জন্য কোন বাইকটা। ফার্স্টে আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনারা কি স্পোর্টস লাভার নাকি একটু ক্রুজার টাইপের রেট্রো ভাইব চাচ্ছেন, এরকম বাইক পছন্দ করেন। CFMOTO three hundred S R এটা কিন্তু একটা স্পোর্টস বাইক, অ্যান্ড যদি রয়্যাল এনফিল্ডের Meteor থ্রি ফিফটির ব্যাপারে কথা বলি, এইটার মধ্যে একটা রেট্রো ভাইবের সাথে ক্রুজারেরও একটা ফিল পাবেন। অ্যান্ড দুইটা বাইকের কম্পেয়ার করে কিন্তু এই ভিডিওটা না, এক একজনের পছন্দ এক এক রকমের। ধরেন আমি পছন্দ করি একটু স্পোর্টস বাইক, আবার কেউ কেউ পছন্দ করে একটু ক্রুজার টাইপের বা রেট্রো ভাইবের বাইক। তো এক একজনের পছন্দ থেকে দুইটা বাইকের কিছু ব্যাপার নিয়ে হয়তো এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে। আর যদি আপনাদের কোনো মতামত থাকে সিএফ মোটর ব্যাপারে বা রয়্যাল এনফিল্ডের ব্যাপারে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের রিপ্লাই করে দিব। রয়্যাল এনফিল্ডের এই Meteor থ্রি ফিফটি বাইকটা যখন আপনারা বাংলাদেশের রাস্তায় দেখা শুরু করছেন বা বাংলাদেশের রাস্তায় এই বাইকটা দেখতেছেন, অনেকেই কিন্তু এই বাইকটার উপরে একটা ইন্টারেস্টেড ফিল কাজ করে অনেক কিছুই জিজ্ঞেস করতেছেন। প্লাস এই বাইকটার যেই হলারের সাউন্ড, এইটার শব্দটা কিন্তু অনেকেরই অনেক বেশি ফেভারিট। আমি যখন ইন্ডিয়াতে রাইডগুলা দিই বা ইন্ডিয়াতে যাই, তখন কিন্তু রয়্যাল এনফিল্ডের বাইকগুলাকে শুধু চারিপাশে ঘুরতে দেখতাম অ্যান্ড খুঁজতাম যে এই শব্দটা কোথা থেকে আসতেছে। তো এই বাইকটার একটা ফ্যান বেজ আছে। তবে আমার কাছে যে ব্যাপারটা মনে হয়, যাদের এইজ থার্টি প্লাস বা থার্টি ফাইভ প্লাস, তারাই রয়্যাল এনফিল্ডের এই বাইকটাকে পছন্দ করবেন। অ্যান্ড যারা একটু ইয়াং জেনারেশন বা হচ্ছে বারো বছর চোদ্দো বছরের ছোট বাচ্চাদেরকেও যদি জিজ্ঞেস করা হয়, আমার মনে হয় তারা এই সিএফ মোটোটাকে পছন্দ করবে। সিএফ মোটোর মধ্যে এগ্রেসিভ একটা ব্যাপার আছে, যেটা কিন্তু এই মেটিওর থ্রি ফিফটির মধ্যে নাই। এটার মধ্যে একটা ক্লাসিক ব্যাপার আছে, যেটা আপনার ভাইবকেই টোটালি চেঞ্জ করে ফেলবে। ফার্স্টে শেয়ার করি যে এই সিএফ মোটো থ্রি হান্ড্রেডের ওয়েট কত। এইটা দেখলে অনেক মাস্কুলার অ্যান্ড বিগ সাইজের লাগলেও এটার ওয়েট কিন্তু মাত্র একশো পঞ্চান্ন কেজি। এটা আমাকে সরাতে খুব একটা পেইন ফিল করতে হয় না। বাট রয়্যাল এনফিল্ডের মেটিওর থ্রি ফিফটি এটার ওয়েট কত জানেন? এটার ওয়েট হচ্ছে একশো একানব্বই কেজি। অ্যান্ড এইটাতে আরও কিছু আফটার মার্কেট যেই পার্টসগুলো থাকে এইগুলা সেট করার পরে এইটার ওয়েট বর্তমান দাঁড়াইছে অলমোস্ট দুইশো কেজির মতো। তো দুইশো কেজির একটা বাইককে কন্ট্রোল করা রাইডের সময় তো প্যারা হবে না, তবে একটু সরাতে নড়াতে একটু প্যারার মধ্যে কিন্তু পড়তেই হবে। আপনি একটা লং রাইড দিবেন, ধরেন ঢাকা থেকে বান্দরবান। তো ঢাকা থেকে বান্দরবান রাইডে আপনাদেরকে সিএফ মোটো যতটা কমফোর্ট রাইড দিতে পারবে, আমার মনে হয় তার থেকে বেটার কমফোর্ট রাইড দিবে এই রয়্যাল এনফিল্ডের বাইকটা। আর যদি এই দুইটা বাইক নিয়ে আমি আপনাদেরকে এই ব্যাপারটা শেয়ার করি যে এই দুইটা বাইকের কোনটার মাইলেজ কেমন। অ্যাকচুয়ালি আপনাদের ফার্স্ট কমেন্টটাই থাকে বাংলাদেশে কোনো বাইক লঞ্চ হওয়ার সাথেই যে এই বাইকটার মাইলেজ কত। মাইলেজ নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত থাকি। আমার কাছে যে ব্যাপারটা মনে হয়, বাংলাদেশে বা এখন পর্যন্ত আমি যেই কয়টা থ্রি হান্ড্রেড বা থ্রি ফিফটি সিসির বাইক রাইড করছি, এইগুলার মাইলেজ না মোটামুটি সিমিলার থাকে। আমি ইয়ামাহা আর থ্রিটা ইন্ডিয়াতে লাস্ট টাইম লাদাখে রাইড করছি, ওইটার মাইলেজটা আমি কত পাইছি, পঁচিশ থেকে তিরিশ মতো। অ্যান্ড যদি এই বাইকটার মাইলেজের ব্যাপারে শেয়ার করি, এই বাইকটার যিনি ওনার উনি ঢাকা সিটিতে টোয়েন্টি এইট থেকে থার্টি মতো পাচ্ছেন, অ্যান্ড হাইওয়েতে এটার মাইলেজ দাঁড়াচ্ছে থার্টি টু থেকে thirty four, thirty five. And C F Moto three hundred S R এই বাইকটাতে আমি কিন্তু ঢাকা সিটিতে টোয়েন্টি এইট থেকে থার্টি মতোই মাইলেজ পাচ্ছি, অ্যান্ড হাইওয়েতে সেটা বেড়ে থার্টি টু থেকে থার্টি ফোর পর্যন্ত হিট করতেছে। Sports bike versus classic bike, কমফোর্টের দিক থেকে অবশ্যই এই ক্লাসিক বাইকটা আপনাদেরকে এগিয়ে রাখবে। সেইটা আপনি নিজে রাইড করেন বা আপনার পিলিয়ন সহ রাইড করেন। জাস্ট এটাতে একটু লক্ষ্য করে দেখেন, পিলিয়ন বসার পরে এখানে সুন্দর একটা সোফার মতো সিস্টেম করা। লং টাইম আমার মনে হয় পিলিয়ন বসেও খুব শান্তিতে রাইডটার ফিল নিতে পারবে। তবে পিলিয়ন সিটটা অনেক বেশি ওয়াইডার না, বাট রাইডারের সিটটা অনেক বেশি wider. And C F Moto three hundred এসআরের ব্যাপারে এটাই শেয়ার করব, এটার রাইডারের সিটটা মোটামুটি ওয়াইডার, বাট পিলিয়ন সিট টা একটু ন্যারো শেপের, লং টাইম বসে থাকার জন্য আমার মনে হয় না যে এই সিটটা ঠিক আছে। আপনারা ঢাকা সিটি বা আশেপাশে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার চলাচলের জন্য একজন পিলিয়নকে নিয়ে, তখন মনে হয় সিএফ মোটোটা আপনাদেরকে মোটামুটি একটা সাপোর্ট দিবে, বাট লং রাইডের ক্ষেত্রে এই বাইকটা থেকে আপনারা সুপার একটা সাপোর্ট পাবেন না। অ্যান্ড বাইকটার টায়ারটা নিয়ে কথা বলি, সিএফ মোটোর ফ্রন্ট টায়ার হচ্ছে হান্ড্রেড টেন সেকশনের অ্যান্ড মেটিওর থ্রি ফিফটির ফ্রন্ট টায়ার হচ্ছে হান্ড্রেড সেকশনের, বাট এই বাইকটার রেয়ার টায়ারটা হচ্ছে one forty seventy, but C F মোটোতে রেয়ার টায়ারটা ইউজ করা হয়েছে one forty by sixty. C F Moto three hundred S R, যেই বাইকটাতে ওঠার পরেই একটা এগ্রেসিভ ভাইব কাজ করে অ্যান্ড মনে হয় বাইকটা নিয়ে এখনই ছুটতে থাকি। এই বাইকটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে থার্টি অ্যান্ড টর্কটা হচ্ছে টোয়েন্টি সেভেন। তিনশো সিসির একটা বাইক, যদি আপনারা ভাবেন যে এই বাইকটা থেকে তিনশো উঠবে, তাহলে কিন্তু একটা ভুল ধারণার মধ্যে আপনি রয়েছেন। এই বাইকটা থেকে আপনারা টপ স্পিড পাবেন একশো ষাট প্লাস। অ্যান্ড আমার কাছে যে ব্যাপারটা মনে হয়, যাদের হাইট ফাইভ ফোরের বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। রয়্যাল এনফিল্ডের Meteor three fifty, যেই বাইকটার বিগ একটা size and muscular fuel tank, আর এই বাইকটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে টোয়েন্টি পয়েন্ট টু আর টর্কটা হচ্ছে টোয়েন্টি সেভেন নিউটন মিটার। এই বাইকটা থেকে আপনারা টপ স্পিড কত পাবেন? তিনশো পঞ্চাশ মানে তিনশো পঞ্চাশ, ব্যাপারটা কিন্তু এমন না। এই বাইকটা থেকে আপনারা টপ স্পিড পাবেন একশো বিশ থেকে একশো তিরিশের মধ্যে। বাইকটার ওয়েট অনেক বেশি অ্যান্ড বাইকটার পাওয়ার সিএফ মোটর থেকে কিন্তু কম, এটা twenty point two and C F মোটোতে হচ্ছে থার্টি। তো এটাও আপনাদেরকে চিন্তা করতে হবে। অ্যান্ড এই বাইকগুলাতে কখনো কেউ টপ স্পিড চায় না, পাওয়ার চায় না, অ্যান্ড টানাটানি ভুংভাং এগুলা কিন্তু এই বাইকগুলাতে কেউ কখনো চায় না। যারাই এই বাইকগুলো নেয় তারাই চিন্তা করে যে রিল্যাক্স একটা রাইড দিব, লং টাইম বসে থাকবো অ্যান্ড খুব ফিল নিয়ে বাইকটাকে রাইড করব। আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, যাদের হাইট ফাইভ থ্রির বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। অ্যান্ড বাইকটার ফ্রন্টের এই রেট্রো ভাইবটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, অনেকের কাছেই এই লুকটা অনেক বেশি ফেভারিট। আর এখন আপনাদেরকে শো করব এই বাইকটার হলারের যে সাউন্ডটা। ওকে, অ্যান্ড সাউন্ডটা শোনার পরেই না একটা অন্যরকম ফিল কাজ করে। অ্যান্ড ফটফট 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 রয়্যাল এনফিল্ডের যে শব্দটা, আমার কাছে মনে হচ্ছে বাইকটা এখনই রাইড শুরু করে দিই অ্যান্ড রাইডের ফিলটা নেওয়ার জন্য ট্রাই করি। একটু পরে এই বাইকটা রাইড করতে করতে আপনাদেরকে কিছু ব্যাপার শেয়ার করার জন্য ট্রাই করব। তবে এটার সাউন্ড এক কথায় অসাধারণ।
And C F Moto three hundred S R, এই বাইকটার সাউন্ডটা আপনাদেরকে এখন একটু শোনাই। সাউন্ডটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। থ্রি হান্ড্রেড সিসির বাইক, এই বাইকটার সাউন্ড যদি আরেকটু বেশি লাউড হতো তাহলে আমার মনে হয় রাইডের ফিলটাও বেড়ে যেত অ্যান্ড স্টার্টের সাথে ফিলটা চলে আসতো। সাউন্ডটা মোটামুটি আমার কাছে অতটা ভালো লাগে নাই, তবে সিএফ মোটর স্পিডোমিটারের প্রেমে আপনাকে পড়তেই হবে। এই বাইকটাতে টিএফটি একটা স্পিডোমিটার ইউজ করা হয়েছে, যেটার মধ্যে ফিউচারিস্টিক একটা ভাইব আছে, বাট রয়্যাল এনফিল্ডের এই স্পিডোমিটারে কিন্তু ক্লাসিক ভাইবটাই রয়ে গেছে। সিএফ মোটর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে one thirty five mm. One thirty five মানে আপনারা যখন ডবলে এই বাইকটা রাইড করবেন, ঢাকা সিটির অলিগলির মধ্যে যেই স্পিড ব্রেকারগুলো আছে এখানে কিন্তু একটু একটু বেঁধে যাওয়ার চান্স আছে। Royal Enfield Meteor three fifty, এইটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত জানেন? এইটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে one seventy, one thirty five, one seventy. তো এইটার নিচে আমার কাছে যে ব্যাপারটা মনে হয় ভাই, যদি ডবলে রাইড করা হয় এই বাইকটা, ঢাকা শহরের কোনো স্পিড ব্রেকারে বেঁধে যাওয়ার চান্স ছিল বা বাঁধছে আজ পর্যন্ত? বাঁধে নাই। অ্যান্ড রাইডটা শুরু করার আগে লাস্ট যে আপডেটটা আপনাদেরকে দিব, সিএফ মোটো থ্রি হান্ড্রেড, এইটার প্রাইস হচ্ছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। তো চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন সিএফ মোটো থ্রি হান্ড্রেড সিসির এই বাইকটা। অ্যান্ড রয়্যাল এনফিল্ডের Meteor three fifty, রয়্যাল এনফিল্ডের যতগুলো বাইক বাংলাদেশে লঞ্চ হয়েছে তার মধ্যে কিন্তু এই মেটিওরের দামটাই বেশি। অ্যান্ড এইটার বর্তমান প্রাইস কত? পাঁচ লাখ আট হাজার টাকা। এটার দাম সব থেকে বেশি না রয়্যাল এনফিল্ডের মধ্যে যতগুলো লঞ্চ হয়েছে বাংলাদেশে? তাহলে একটা স্পোর্টস অ্যান্ড একটা ক্লাসিক বাইক নিয়ে আমরা একটু রাইডটা শুরু করি। ওহো, সিএফ মোটর ভাইবটাই কিন্তু এমন যে হুট করে চলে যাবে অ্যান্ড ইনিশিয়াল রেসপন্সটাও যথেষ্ট ভালো। বাট মেটিওর থ্রি ফিফটিটা রাইডের একটা এক্সট্রা মজা আছে, যেটা আমার কাছে ডিফারেন্ট অ্যান্ড সম্পূর্ণ নতুন। অ্যান্ড এই মেটিওর থ্রি ফিফটিটা না কখনোই রাইড করা হয় নাই, আজকেই ফার্স্ট টাইম রাইড করতেছি। তো ফার্স্ট রাইডিং এক্সপিরিয়েন্সটা কেমন এইটাই আপনাদেরকে একটু শেয়ার করার জন্য ট্রাই করতেছি। ভাই মজা আছে। অ্যান্ড সে যে কোনো পাহাড়ি ঢাল বা যে কোনো রাস্তা সে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যেতে পারবে, তার মধ্যে এতটাই পাওয়ার দেয়া হয়েছে। এই বাইকটা Super super. And বাইকটাতে আমি যে বসে আছি, বসার পরে আমার কাছে সিটটা তো সুপার লাগতেছে। মানে আপনাদের ব্যাক পেইন বা এই পাছার ব্যথা থাকে না, এইটা হবে না এই Meteor থ্রি ফিফটিতে বসার পরে বা রাইড করার পরে। ভাই সিটটা তো সুপার সফট।
ট্যুরিং সিট লাগানো, এটা তো ট্যুরিং সিট।
ও, এটা কি আপনি পরে লাগাইছেন?
হ্যাঁ, পরে লাগানো।
ও, মডিফিকেশন। মডিফিকেশনের আগেও কেমন ছিল?
না,
ওকে, সিএফ মোটোর সাথে রয়্যাল এনফিল্ডের একটা ফ্রেন্ডলি রাইড হচ্ছে। সিএফ মোটোটা দেখতেও বেশ ভালো লাগতেছে, ভাই রাইড করতেছে। আর রয়্যাল এনফিল্ড তো এক কথায় সুপার। দুইটা বাইকের নেগেটিভ ইস্যু নিয়ে বা পজিটিভ ইস্যু নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি কথা বলার জন্য ট্রাই করি নাই। কোন বাইকটা কেমন, কোনটা কোন ক্যাটাগরির বাইক অ্যান্ড কোনটা থেকে আপনি কেমন রেসপন্স পাবেন, এই ব্যাপারগুলাই কিন্তু তুলে ধরার জন্য ট্রাই করছি। লং রাইডে কে আপনাকে সাপোর্ট দিবে, কোনটার মাইলেজ কেমন, দুইটা বাইকেই কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমটা ইউজ করা হয়েছে। ব্রেকিং রেসপন্স সিএফ মোটর আমার কাছে যথেষ্ট ভালো। অ্যান্ড যদি রয়্যাল এনফিল্ডের কথা বলি, বেশ ভালো। লং টাইম রাইড করলে হয়তো এইটার রিভিউ আরও সুন্দরভাবে আপনাদেরকে দেয়া যাবে। এটার কি সাইড স্ট্যান্ড দিলে স্টার্ট বন্ধ হয়ে যায়? ওকে, সাইড স্ট্যান্ড যেই সেফটিটা সেটা কিন্তু সিএফ মোটোতেও আছে অ্যান্ড রয়্যাল এনফিল্ডের এই Meteor বাইকটাতেও আছে।
সাইলেন্সার পাইপ কি পায়ে লাগছে?
হ্যাঁ,
পাইপ পাইপ কি পায়ে লাগছে?
না
ঠিক আছে, না মানে সাইলেন্সার পাইপ এই যে এসেতে পায়ে লাগলে পায়ের স্কিন সব পুড়ে যাবে, এই যে এরকম আর কি।
পুড়ে যাবে। ও এম জি, এটা কি আপনার হয়েছে?
হ্যাঁ
এটা কি আপনার হাত লাগছে ওইখানে?
হ্যাঁ, আমার হাত লাগছিল মুছতে গিয়ে, এতটা গরম।
এতটা হিট হয়? ও হো, আমার তো আবার এরকমও আইডিয়া ছিল না। কোথায় ভাই সেটা? এটাই
এই যে এই যে এই যে এই জায়গায় জিন্সের প্যান্ট লাগছিল, হালকা লাগছিল, জিন্সের প্যান্টের জন্য বেঁচে গেছে।
না, এরকম হিট কিন্তু সিএফ মোটোতে হয় না, হালকা পাতলা গরম হয় বাট।
এটা তো এনফিল্ড
আচ্ছা চাচা, এই দুইটা বাইক আপনার কাছে কোনটা ভালো লাগতেছে, আপনি কোনটা নিতে চান? এটা না ক্লাসিক একটা ব্যাপার আছে এটার মধ্যে। আর আমি কিন্তু <laughs> আমি কিন্তু আপনাদেরকে ফার্স্টেই বলছি, যাদের এজ থার্টি প্লাস তারা এই বাইকটা দেখার সাথে সাথেই কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন।
বুড়োদের বাইক আর কি, আমাদের মতো যারা।
এই যে চাচাকে জিজ্ঞেস করলাম, উনিও এই বাইকটাই পছন্দ করছেন। বাট ইয়াং জেনারেশন বা যাদের বয়স চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ, তাদেরকে যদি জিজ্ঞেস করতাম তারা এই বাইকটাতে মতামত দিত। আর যদি আমি এই বাইকটার একটু পেছনে উঠি, ও হো, সোফার উপরে বসে রয়েছি ভাই, সোফার উপরে বসে রয়েছি।
থাক থাক থাক, এমনি থাক, বাইকটা থাক, দাও ওঠেন।
ও আচ্ছা আচ্ছা, সোফার উপরে উঠে একটু ঘুরে আসি সামনে থেকে। ও, পেছনের এই সাপোর্টটা তো সুপার ভাবে দেয় ভাই।
হ্যাঁ, কিন্তু এইটাতে হচ্ছে জায়গাটা একটু কম আর কি। হ্যাঁ, মানে তিনজন সিটের ড্রাইভার।
ভাই হিরো আলমের শ্যুট হচ্ছে, ভাই হিরো আলমের শ্যুট হচ্ছে,
হ্যাঁ, আসলেই আমরা যাই তাহলে।
চলেন। আচ্ছা আসতে যান ভাই, ভয় করে।
না না, আরে আরে ভাই, হিরো
যখন আমি অন্য কোনো রাইডারের পেছনে থাকি আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিজের উপরে পাই ভাই। এটা আমার মনে হয় আপনার ক্ষেত্রেও সেম ব্যাপারটা হয়, যারা রাইডার তারা অন্য রাইডারের পেছনে বসে কমফোর্ট ফিলটা করে না। তো এই ভাই কিন্তু রাইড করার সাথেই আমার মধ্যে একটু করে উঠছে। আমি সামনাসামনি কখনো হিরো আলম ভাইকে দেখি নাই, এটাই ফার্স্ট টাইম।
বিগ ফ্যান আমরা, তাই না হিরো আলম ভাইয়ের?
ভাই একসাথে আজকে দেখা হয়ে গেল আর কি। এখানে একটা শ্যুট চলতেছে, জানি না উনি মাইন্ড করতেছেন কিনা। একসাথে এই বাইকটাতে দুজনে ঘুরতে ঘুরতে আজকে একজন ফানি মানুষের সাথে দেখা হয়ে গেল। I think বাংলাদেশের সবাই কম বেশি তাকে চিনে। তো হ্যাঁ হ্যাঁ মজা টজা করি নাই আমরা, জাস্ট দেখা হয়েছে।
সেলিব্রিটি আর কি।
তবে লাস্টে শেয়ার করব সিএফ মোটর যে সাসপেনশন, সাসপেনশন ফিডব্যাকটা আমার কাছে বেশ ভালোই ছিল। আমি কিন্তু hill ride, on road, off road, city ride সব কিছুই শেষ করছি সিএফ মোটর সাথে। অ্যান্ড ভাই আপনার সাসপেনশন ফিডব্যাকটা কেমন ছিল এই বাইকের?
মানে ভাঙাচোরা হইলে হচ্ছে পিছনে লাগে হালকা, ওইভাবে লাগে, কিন্তু
ভাঙাচোরা একটু একটু লাগে। ওকে ওকে, এইসব বাইকে না আমি এই সমস্যাটা দেখছি, অন্য অন্য যে কয়েকটা এই টাইপের বাইকে চড়ছি, মানে ভাঙাচোরা জায়গায় পড়লে একটা বাড়ি লাগে ছোটোখাটো করে। আর লাস্ট যে ব্যাপারটা আপনার কাছ থেকে জানতে চাইবো, ফুয়েল ক্যাপাসিটি কত এই বাইকটার?
ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে ফিফটিন লিটার।
ও পনেরো।
হ্যাঁ, পনেরো লিটার।
সো এটা হচ্ছে পনেরো আর এটা হচ্ছে এগারো। তো দুইটা বাইক নিয়ে আপনাদের সাথে কিছু ব্যাপার শেয়ার করার জন্য ট্রাই করা হয়েছে। তো আপনাদের কার কাছে কোন বাইকটা ভালো লাগছে চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অ্যান্ড এই দুইটা বাইক নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই করে দিব। নো মোর টুডে, সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।